Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইন্ডিয়ান আর্মি অর্থাৎ ভারতীয় সেনার তরফ থেকে কলকাতায় নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি পোস্টে। এটা কিন্তু একটি খুবই সুবর্ণ সুযোগ। তো আপনারা এখানে কোন কোন পোস্টে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে কোয়ালিফিকেশান কত রয়েছে সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এখানে বলে দেওয়া হয়েছে Director General of Electronics and Mechanical Engineers direct recruitment in group C post in the Corporation of Electronics and Mechanical Engineers. এক্ষেত্রে প্রথমে রয়েছে যে কমান্ডার ইউনিটটা, সেটা হচ্ছে commander headquarter base Meerut U P. তো এক্ষেত্রে প্লেস অফ ওয়ার্ক হবে মিরাট উত্তরপ্রদেশে এবং পোস্ট হচ্ছে ইলেকট্রিশিয়ান। এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে টোটাল হচ্ছে একটা। এবং দু নম্বরে রয়েছে এখানে আগ্রাতে রয়েছে ভ্যাকেন্সি এখানে টেলিকম মেকানিক্যাল এবং এক্ষেত্রে রয়েছে ভ্যাকেন্সি একটা। এবং যারা এখানে কলকাতায় আবেদন করতে চাও তাদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে এখানে কমান্ড্যান্ট পাঁচশো সাত army base workshop machinery Kakinara, যার ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল। এবং এক্ষেত্রে আমাদের কাজটা করতে হবে কাকিনাড়াতে ওয়েস্ট বেঙ্গলে যে ফ্যাক্টরি রয়েছে। এবং এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে ফায়ারম্যান দুটি, ইলেকট্রিশিয়ান একটি এবং ট্রেডসম্যান মেট রয়েছে এখানে তেরোটি ভ্যাকেন্সি। আপনি কিন্তু ভারতবর্ষের যে কোনো জায়গায় কিন্তু আবেদনটি করতে পারেন। আপনি যদি পশ্চিমবাংলার বাসিন্দা হয়ে থাকেন পশ্চিমবঙ্গে আবেদন করতে পারেন। এছাড়াও বাকি যে সমস্ত রাজ্য রয়েছে এখানে, যেমন উত্তরপ্রদেশে এখানে আবেদন করতে পারবেন আপনি। তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে এখানে মহারাষ্ট্রতে আপনি আবেদন করতে পারবেন, যেখানে রয়েছে পুনে, এখানে হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, fireman, vehicle mechanic, fitter, machinist, tin and copper smith, tradesman mate রয়েছে এখানে একশো ষোলোটা ভ্যাকেন্সি ট্রেডসম্যান মেটে। সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, কিন্তু এক্ষেত্রে কাজের জায়গা হচ্ছে পুনে, মহারাষ্ট্র। এভাবে কিন্তু এক এক করে প্রত্যেকটা এখান থেকে দিয়ে দিয়েছে। এই যে অফিসিয়াল নোটিফিকেশান, এটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেল বা দিয়ে দেবো, সেখানে কিন্তু আপনারা গিয়ে দেখে নেবেন। এবং এক্ষেত্রে রয়েছে এক্সামিনেশন সেন্টার, আপনি এর যে পরীক্ষাটা দেবেন সে কোথায় কোথায় রয়েছে সেটা হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে এখানে বলেছে একশো একান্ন ফিল্ড ওয়ার্কশপ ইউনিট, এক্ষেত্রে এক্সাম হবে দিল্লি ক্যান্টনমেন্ট। এবং ইঞ্জিনিয়ার স্ট্যাটিক ওয়ার্কশপ কিরকে পুনে মহারাষ্ট্র এর ইউনিট, এক্ষেত্রে যারা ফর্ম ভরবে তাদের পরীক্ষা হবে গুজরাটে। এবং যারা আরটি স্ট্যাটিক ওয়ার্কশপ দেউলিয়া নাসিক মহারাষ্ট্র ফর্ম ভরবে তাদের ক্ষেত্রে হবে গুজরাটে একই জায়গা। এবং আর্ম স্ট্যাটিক ওয়ার্কশপ আহমেদাবাদ আহমেদনগর মহারাষ্ট্রতে যারা ফর্ম ভরবে তাদের ক্ষেত্রে এখানে হবে গুজরাটে। এছাড়া quality control engineer detachment base, এক্ষেত্রে যারা ফর্ম ভরবে তাদের পরীক্ষা হবে এখানে জব্বলপুর। এবং কোয়ালিটি কন্ট্রোল ইঞ্জিনিয়ার জব্বলপুর মধ্যপ্রদেশ যারা এখানে ফর্ম ভরবে তাদের ক্ষেত্রে হবে এখানে জব্বলপুরেই পরীক্ষা হবে। এবং মধ্যপ্রদেশের ক্ষেত্রে হচ্ছে এখানে ইএমএ স্কুল ভদরা, এখানে কিন্তু আপনাদের পরীক্ষাটা দেওয়া হবে। নেক্সট হচ্ছে এক্ষেত্রে যোগ্যতা কী কী রয়েছে।
যারা ফার্মাসিস্ট পোস্টে আবেদন করবে তাদের ক্ষেত্রে রয়েছে ten plus two plus diploma এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে ten plus two plus training institution থেকে একটা সার্টিফিকেট থাকতে হবে ইন্ডাস্ট্রিয়াল। এভাবে কিন্তু এক এক করে দেওয়া হয়েছে আপনি কোন পোস্টে আবেদন করেছেন এবং সেক্ষেত্রে কী কী যোগ্যতা রয়েছে। নেক্সট হচ্ছে এখানে ফায়ারম্যান। ফায়ারম্যানের ক্ষেত্রে এখানে বলে দিয়েছে মাধ্যমিক পাস, তার সঙ্গে থাকতে হবে আপনাকে must be conversant with the use and maintenance all type of extinguisher, hose fitting, মানে যে সমস্ত ফায়ারম্যানের ক্ষেত্রে কাজে লাগে সে সমস্ত কাজ কিন্তু আপনাকে করে দেখাতে হবে। তার সঙ্গে আপনাকে ফিজিক্যাল ফিট থাকতে হবে। এবং কুকের ক্ষেত্রে রয়েছে এখানে মাধ্যমিক পাস, তার সঙ্গে কুকিং নলেজ। এবং ট্রেডসম্যানের ক্ষেত্রে হচ্ছে কোনো কিছু লাগবে না, শুধুমাত্র আপনি মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এটা হচ্ছে পে লেভেল। এক্ষেত্রে কিন্তু পে লেভেল সেভেন রয়েছে, সেভেন পে কমিশন, যার স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে আপনাকে দেওয়া হবে গ্রেড পে রুপিস আঠাশশো এবং মাইনে রয়েছে পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা পর্যন্ত। এবং বয়স সীমা রয়েছে এখানে আঠারো থেকে পঁচিশ বছর এবং ফায়ার ইঞ্জিন ড্রাইভার ক্ষেত্রে রয়েছে আঠারো থেকে ত্রিশ বছর। এছাড়াও যারা এসসি এসটি রয়েছে বা ওবিসি বা এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে কিন্তু বয়সে ছাড় পাবে। এবং এসসি এসটি ক্ষেত্রে ছাড় পাবে পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে ছাড় পাবে তিন বছর এবং যারা এক্ষেত্রে এক্স সার্ভিসম্যান রয়েছে তারা এখানে বয়সে ছাড় পাবে তিন বছর। এবং পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি যারা রয়েছে তারা এখানে ছাড় পাবে, যারা শারীরিকভাবে সক্ষম রয়েছেন তাদের ক্ষেত্রে ছাড় পাবে এখানে বয়সে দশ বছর। নেক্সট হচ্ছে এখানে মিনিমাম হাইট কত লাগবে আপনাদের। মিনিমাম ফিজিক্যাল মেজারমেন্ট হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট লাগবে এবং চেস্ট হচ্ছে এখানে আনএক্সপ্যান্ডেড, অর্থাৎ না ফুলিয়ে হতে হবে একাশি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং ফুলিয়ে হতে হবে পঁচাশি সেন্টিমিটার এবং ওজন থাকতে হবে পঞ্চাশ কেজি। এবং ফিটনেস বা এন্ডুরেন্স টেস্ট হবে এখানে ক্যারিং এ পার্সন অফ তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি, কমসে কম একশো তিরাশি মিটার আপনাকে যেতে হবে ছিয়ানব্বই সেকেন্ডের মধ্যে তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি ওজনে কোনো ব্যক্তিকে নিয়ে। এছাড়া আপনাকে লং জাম্প মারতে হবে এবং ভার্টিক্যাল রোপ বা দড়ি দিয়ে কিন্তু হাঁটাচলা করতে হবে তিন মিটার। নেক্সট হচ্ছে how to apply, আপনি এই আবেদনটি কীভাবে করবেন। Candidate forward application as prescribed format কিন্তু আপনাকে দেওয়া হয়েছে, সেই ফরম্যাটে কিন্তু আপনাকে করতে হবে। সেলফ অ্যাটেস্টেড একটা এনভেলপ নিতে হবে যার সাইজ হচ্ছে ten point five centimetre into পঁচিশ সেন্টিমিটার। সেখানে একটা ডাক টিকিট ছাড়তে হবে পাঁচ টাকা দিয়ে এবং সেটা কিন্তু পাঠাতে হবে অর্ডিনারি পোস্ট, অর্থাৎ সাধারণ ডাকে আপনাকে পাঠাতে হবে। এবং application for the post of, এই যে লেখাটা আছে এটা কিন্তু আপনাকে খামের উপর লিখতে হবে টপে, আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন। এখানে বলছে candidate are allowed to apply only for one trade at one location, একটা লোকেশনের জন্য কিন্তু আপনি একটা ট্রেডে আবেদন করতে পারবেন। এখানে বলেছে application will be shortlisted on the basis of percentage of marks obtained in the essential qualification. এখানে কিন্তু শর্টলিস্ট করা হবে যারা এক্ষেত্রে ফর্ম ভরবেন মাধ্যমিক রেজাল্ট অনুযায়ী। নেক্সট হচ্ছে সিলেবাস, এখানে কী ধরনের কোশ্চেন থাকবে এবং কত নম্বরে পরীক্ষা হবে সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে বলেছে অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে দেড়শো নম্বরে এবং নেগেটিভ মার্কিং রয়েছে যেখানে জিরো পয়েন্ট টু ফাইভ কিন্তু কাটা হবে প্রত্যেকটা রং অ্যান্সারের জন্য। এখানে বলে দিয়েছে এখানে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে পঁচিশ নম্বরে পঁচিশটা কোশ্চেন।
এবং জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে এখানে পঁচিশ নম্বর, জেনারেল ইংলিশ হচ্ছে পঁচিশ নম্বর এবং নিউমেরিক্যাল অ্যাপটিটিউড হচ্ছে এখানে পঁচিশ নম্বর এবং ট্রেড স্পেসিফিক হচ্ছে এখানে পঞ্চাশ নম্বর। টোটাল হচ্ছে দেড়শো নম্বরে কিন্তু এখানে কোশ্চেন থাকবে। নেক্সট হচ্ছে question paper for store keeper, lower division clerk এবং স্টেনোগ্রাফার গ্রেড টু এর ক্ষেত্রে হচ্ছে দেড়শো নম্বরে কোশ্চেন থাকবে, একই রয়েছে। এবং যারা এখানে ট্রেডসম্যান মেট রয়েছে বা মাল্টিটাস্কিং স্টাফ বা ওয়াশারম্যান বা বারবার কুক, এক্ষেত্রে ইন্টেলিজেন্স এবং রিজনিং থাকবে পঞ্চাশ নম্বরে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশ নম্বর এবং ইংলিশ থাকবে পঁচিশ নম্বরের এবং নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে এখানে পঁচিশ নম্বর। টোটাল হচ্ছে দেড়শো নম্বরে কিন্তু এখানে কোশ্চেন থাকবে। এই হলো সম্পূর্ণ নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।